তুমি কি শুরু করছো? বিগত সতেরো বছর বিগত সতেরো বছর আওয়ামী লীগের আমলে যেসব কর্মী যেসব দলের জন্য সবচেয়ে বেশি পরিশ্রম করেছে, এই ধরনের লোকদেরকে, ছাত্র নেতাদেরকে, হেভি হেভি ছাত্র নেতাদেরকে বাদ দিয়ে বাদ দিয়ে যে কমিটি করা হয়েছে, আমরা ছাত্র সমাজ এটা মেনে নেব না। আমরা ছাত্র সমাজ কেন মেনে নেব না? যারা জুলুমের শিকার হয়েছে, সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, কারাবরণ করেছে, মামলা খেয়েছে, এই ধরনের ত্যাগী নেতাদেরকে, পরিশ্রমী নেতাদেরকে বাদ দেওয়া হয়েছে। এর মধ্যে আমাদের আমাদের আজমির হোসেন শরীফ ভাই, হকি ভাই, আমাদের তুফাইল ভাই, আমাদের সোলেমান মুন্সি, তারা সবচেয়ে বেশি পরিশ্রম করেছে এই দলের জন্য। এই ধরনের লোকদেরকে বাতিল করে যে একটা কমিটি দেওয়া হয়েছে, এটা আমাদের ছাত্র সমাজ মেনে নিতে পারে না। আমরা অবিলম্বে সবার কাছে আমাদের আবেদন, এমন একটা কমিটি আমাদেরকে দেওয়া হোক সেই কমিটিতে মূল্যায়ন, ত্যাগীদের মূল্যায়ন হয়, কর্মীদের মূল্যায়ন হয়। আমরা এই ধরনের কমিটি চাই। আমরা আশা করি আমাদের এই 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 আন্দোলন সফল হবে ইনশাআল্লাহ।